উত্তর দিনাজপুর জেলার সোনারপুর গ্রামে তার জন্ম, কিন্তু আজ মালদার রতুয়া বিধানসভা কেন্দ্রে পুরানপুর অঞ্চলের পরিচিত নাম পাপিয়া সরকার। জন্ম থেকেই তার হাতে খড়ি রাজনীতিতে। বাবাকে তিনি দেখেছেন কিভাবে মানুষের পাশে থেকে সেবা করতে হয় মানুষের। পরে গ্রামবাসীদের আবদারেই রাজনীতিতে পদার্পণ করে পাপিয়া সরকার। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে জয়লাভ করে বর্তমানে তিনি পুরানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। রাজনীতি তার রক্তে, আর সাধারণ মানুষের সেবা এটাই তার জীবনের মূল লক্ষ্য। খবর বাংলায় একান্ত সাক্ষাৎকারে উঠে এলো তার রাজনৈতিক পথ চলা, ভবিষ্যতের স্বপ্ন ও জনসেবার অঙ্গীকার।
উন্নয়নমূলক কাজ বলতে আমার প্রায় 2 বছর হতে চললো আমি পরানপুর অঞ্চলের প্রধান হিসাবে নির্বাচিত হয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের অ্যাকশন প্ল্যানে মেম্বারদের দ্বারা যে সমস্ত কাজগুলো উঠে আসছে, যেমন পানীয় জলের জন্য পানীয় জলের ব্যবস্থা, জনগণের যাতায়াতের সুবিধার জন্য যে সমস্ত প্রত্যন্ত এলাকায় মানুষ পৌঁছাতে পারছে না সে সমস্ত জায়গাগুলোতে রাস্তার ব্যবস্থা করা হচ্ছে। আর এখানে পিএইচইউ সাহায্য করছে জলের ব্যবস্থাটাই। তারপর যে সমস্ত জায়গাগুলোতে আমাদের ড্রেন করার প্রয়োজন, আমি যথেষ্টই চেষ্টা করেছি সেই সমস্ত জায়গায় ড্রেন করে জল নিকাশি ব্যবস্থা যেন লোকের অসুবিধা না হয়। যেহেতু এইখানে ডেঙ্গুর জন্য একটু সমস্যা রয়েছে, চেষ্টা করছি সেই ড্রেন নালাগুলো পরিষ্কার করিয়ে যেন সেগুলো মানুষ দূষণমুক্ত বা রোগমুক্ত থাকতে পারে, এই ধরনের কাজগুলো করা হচ্ছে। ভোট চাওয়া বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে লোকের পাশে, সাধারণ জনসাধারণের পাশে রয়েছে, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজগুলো দেখেই আমি জনগণের বাড়ি বাড়ি গিয়ে দিদির যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, প্রত্যেকটা বাড়িতেই আমাদের কোনো না কোনো দিদির যে 63টা প্রকল্প রয়েছে, কোনো না কোনোভাবেই মানুষ পাচ্ছে। ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা, এদিকে কন্যাশ্রী, রূপশ্রী তো আছেই, মানবিক ভাতা, এগুলো দেখিয়েও আমি চেষ্টা করব লোককে আশ্বস্ত করার, যেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য যতটা চেষ্টা করা যায় আমরা করব। এদিকে
হ্যাঁ,
যেহেতু আবাস যোজনার ক্ষেত্রে কিছুদিন আগে বাংলার আবাস যোজনার যে প্রকল্পটা ছিল, কেন্দ্রীয় সরকারের অবমাননা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, তবুও বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে নিজস্ব তহবিল থেকে টাকা দিয়ে মানুষের পাশে রয়েছেন, এই সমস্ত কিছু দেখেই আমি জনগণের কাছে ভোটের কথা বলবো।
অসুবিধা রয়েছে আপনার এলাকাতে?
অসুবিধা বলতে অনেকটাই অসুবিধা সলভ হয়ে গেছে, সেরকম কোনো প্রবলেম এখন দেখা যাচ্ছে না, মেম্বাররা এখনও জানায়নি।
আচ্ছা,
মোটামুটি সমস্ত দিক থেকেই মানে সুবিধা করতে পেরেছি।
আপনি একটা গৃহমহি মানে গৃহিণী, তারপরে কি করে সময় দেন গ্রাম পঞ্চায়েতে?
সময় যেহেতু আমাকে জনসাধারণ নির্বাচন করেছে এই এলাকার মানুষ প্রধান হিসাবে, আমাকে তো সবার প্রথমে তাদের কথা তো ভাবতেই হবে। গৃহিণী বলতে আমি যেমনভাবে নিজের বাড়ি সামলাই, এই পঞ্চায়েতটাকেও আমি নিজের বাড়িই মনে করি। এই জনগণ যতজন আছে, প্রায় 35,000 জনগণ, আমি সেটাকে আমার পরিবার বা আমার সংসারই মনে করি। সেটা মনে করেই যেইভাবে চলার আমি সকলকে সাথে নিয়ে চেষ্টা করছি, সকলের সুবিধা অসুবিধা শুনে সেগুলো সলভ করার, এইভাবেই পাশে রয়েছি।
আপনি এই রাজনীতিতে এলেন কি করে?
রাজনীতিতে এলাম আমার যে বাড়িতে আমার জন্ম, আমার বাবা মাও রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। আর তারপর বিয়ে হয়ে যখন আমি এখানে আসি, আমার শ্বশুরবাড়ির আশেপাশের লোকজন আমাকে যেহেতু আমাকে ইলেক্টেড হওয়ার জন্য অনেক আশ্বাস দেয়, যে বলে যে না, তুমি ইলেকশনে দাঁড়াও, আমরা তোমার পাশে আছি, আর আমরা চাই তুমি একবার নির্বাচিত হও, এতে ভালোই হবে। মানে ওনারা ভেবেছেন আমি হয়তো লোকজনের জন্য কাজ পাশে থাকবো, যেহেতু আমাকে দেখে, আমার ব্যবহার এগুলো দেখে ওনারা আমাকে বলছিলেন যেন আমি ইলেকশনে দাঁড়াই এইবার, আর তাদের কথা রাখতেই আমি দাঁড়িয়েছিলাম এবং তার ফলস্বরূপ তারা আমাকে মানে সমর্থন করে প্রধান হিসাবে নির্বাচন করে।
আপনাকে দেখা গেছে সময় অসময়ে মানুষ দুঃখ, যারা দরিদ্র অসহায় ওদের পাশে দাঁড়ান, কি হয়, কেমন লাগে আপনার?
আমি কতটা পাশে দাঁড়াতে পেরেছি সেটা জানি না, সেটা একমাত্র ভগবান জানেন আর জনসাধারণই জানেন। আমি চেষ্টা করি নিজের যতটা যতটা সম্ভব সেই হিসাবে সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।